যেমন মোবাইল বন্ধ করে দেওয়া, নামাজের মধ্যে নামাজরত অবস্থায় রিংটোন আসছে, হঠাৎ করে রিং বেজে উঠছে আপনার, তখন আপনি একবার বন্ধ করে দিতে পারবেন, পকেটে হাত দিয়ে আপনি আস্তে করে একবার বন্ধ করে দেবেন। কিন্তু একাধিকবার, এরপরে দেখবেন আরেক বন্ধু, আমাদের মধ্যে কত রকমের মানুষ আছে যে আমি বন্ধ করে দিয়েছি, উনি জানেন যে আমি ব্যস্ত আছি, কিছুক্ষণ পরে আমি আপনাকে অবশ্যই ফোন দেবো, এটা মিস কল হিসেবে থাকবে, আমি আপনাকে মসজিদ থেকে বেরিয়ে কল দেব, কিন্তু উনি মানবে না, বেকুবের হাড্ডি, উনি বারংবার আমি একবার কেটে দিলে আবার করে। এখন উনিও করতেছে, আপনিও রিংটোন বন্ধ করতেছেন। এটা যদি একের অধিক আপনি রিংটোন বন্ধ করে দেন, আপনি আমলে কসিরের কারণে নামাজ ভেঙে যাবে। আর একবার আপনি অনুমতি আছে, মাকরুহে তানজিহি বলেছেন ওটাকে একবার, কিন্তু আপনি এই মাসালা থেকে বারংবার যদি আপনি রিংটোন বন্ধ করেন, আর আর সৌদি আরবে দেখলাম আমরা যখন হজে গিয়েছি তখন ওরা মোবাইল ধরেই ফেলে নামাজের মধ্যে, ওই আল্লাহ সালা সালা, অর্থাৎ আমি নামাজে আছি, ওনার নামাজ আসে না গেছে। আর আমি যদি ওনাকে বলি, উনি বলবে যে দোত বেড়া বাংলাদেশি, তুই বাংলাদেশ থেকে আসছস, ইসলাম তোরা আমাদের কাছ থেকে পাইছস, ইসলাম তোদের কাছে আমরা পাঠাইছি যে তুই আমারে শিখাতে আসছস। আসলে উনি তো নামাজ ভেঙে গেছে বহুত বছর আগে। এরকম নামাজি আর কি মুসলমানরা এখন সেরকম নামাজি, সৌদি আরবে এরকম নামাজি, ওরকম নামাজি বিশ্বের বহু জায়গায় দেখা যায়, কাজ কিন্তু কিছুই হচ্ছে না, আসল নামাজি খুঁজে পাওয়া যাচ্ছে না।